আজকের bosikoron যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী ও পুরুষ উভয় করতে পারবে। স্ত্রী স্বামীর উপরে এই bosikoron কাজটি করতে পারবে, স্বামী স্ত্রীর উপরে এই bosikoron কাজটি করতে পারবে। আবারও অনেকের মধ্যে দু বছর, চার বছর বা ছ মাস একটা সম্পর্ক ছিল, যে কোনো কারণে সেই সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, কেউ কারোর সাথে এখন যোগাযোগ নেই, ফোনের পর ফোন করছেন, আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, কারণ আপনি তাকে এত ফোন করছেন, এত এস এম এস করছেন, সে খুব মজা পাচ্ছে, তাই আপনাকে আর পাত্তা দিচ্ছে না। সে বুঝে গেছে যে আপনি তাকে ছাড়া চলতে পারবেন না, সে জানে যে আপনি তাকে অনেক ভালোবাসেন, তার ইচ্ছা মতন যখন খুশি সে ফিরতে পারে, এটাই তার বিশ্বাস। তাই এখন আপনাকে পাত্তা দিচ্ছে না। সে জানে যে আমি ফিরলেই সে আমাকে একসেপ্ট করবে বা আমাকে গ্রহণ করবে, তাই আপনার ফোন কল বা এস এম এস কোনো জবাব দিচ্ছে না। তারাও কিন্তু আজকের এই bosikoron কাজটি করে সেই ভালোবাসার মানুষকে আবারও কাছে পাবে। দর্শক বন্ধু, আজকের এই bosikoron কাজটি করতে হবে একটি পান পাতার উপরে আপনার সেই ভালোবাসার মানুষের নাম এবং একটি মন্ত্র লিখে জলে ভাসিয়ে দিতে হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আমার ভিডিও দেখে যেসব দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যেসব দর্শক বন্ধু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক ধরনের সমস্যা সমাধানের ভিডিও আছে। আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে এসেছি, আরও যাতে এগিয়ে যেতে পারি তাই আপনাদের অনেক ভালোবাসা চাই। তাই বলবো, আমার চ্যানেলটা যদি ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে এক্ষুনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে একটা শেয়ারে ভিডিও তাদের কাছে চলে যাবে। আর আমার চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই দেখে তারা উপকারিত হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আজকের bosikoron কোন সময় করতে হবে, কোন দিন করতে হবে, কিভাবে করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, হয়তো আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাত্তা দিচ্ছে না, অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, সহ্য করতে পারছে না। হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে অবহেলা করে যাচ্ছে দিনের পর দিন। অথচ তার জন্য আপনি দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন। আজকে তার জন্য রাতের ঘুম নষ্ট হয়ে গেছে দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কোনো কাজকর্মে দর্শক বন্ধু আপনার মন নেই। আপনার পরিবারের কেউ আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি পান পাতার উপরে আপনার ভালোবাসার মানুষের নাম এবং মন্ত্র লিখে এই পান পাতাটি এই নিয়মে জলে ভাসিয়ে দিন। কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার পেছন পেছন ছুটছে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। তাহলে চলুন দর্শক বন্ধু, এই বশীকরণ কোন সময় করতে হবে, কি নিয়ম আছে সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণটি যে কোনো শনি অথবা মঙ্গলবার রাতের আধারে করতে হবে। তার জন্য দর্শক বন্ধু একটি নিখুঁত পান আর লাল পেন লাগবে। দর্শক বন্ধু, শনি অথবা মঙ্গলবার দিন আপনার ঘরে বসে দূর থেকে আপনার ভালোবাসার মানুষকে পাগল করে দিতে হবে পারবেন। তার জন্য তার বাড়িতেও যেতে হবে না, বা তার গায়ে কিছু ছিটাতে হবে না, তাকে কিছু খাওয়াতে হবে না। গোপনে ছলে বলে কৌশলে আপনার বাড়িতে করতে পারবেন। দর্শক বন্ধু, আপনার বাড়িতে যে নিত্য পূজার্চনা করেন, পবিত্র স্থান, যার যেখানে যে যেমন ধর্মের রয়েছেন তাদের যেসব জায়গায় পবিত্র স্থান আছে, সনাতনী ধর্মের মধ্যে, হিন্দু ধর্মের মধ্যে যাদের ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ যে স্থান আছে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসবেন রাতের আধারে। সূর্য ডুবে যাওয়ার পরে যে কোনো সময় আপনি বসতে পারেন, শনি অথবা মঙ্গলবার শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ধূপ প্রদীপ জ্বালিয়ে, অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন দর্শক বন্ধু। তারপরে সেই নিখুঁত পানের উপরে সর্বপ্রথম আপনি যদি নারী হন বা পুরুষ হন, সর্বপ্রথম আপনার নাম দেবেন, আপনার সম্পূর্ণ পুরো নাম দেবেন, পদবি দেবেন, দেওয়ার পরে একটা প্লাস দেবেন এবং আপনার সেই ভালোবাসার মানুষের নাম এবং পদবি দেবেন। পানের যে কোনো পাশে লিখতে পারেন, উপর পিঠেও লিখতে পারেন, নিচের পিঠেও লিখতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। দুজনের নাম দেওয়ার পরে আমি একটা মন্ত্র বলবো, যে মন্ত্রটি একদম ভিডিও শেষে লেখা থাকবে আপনাদের সুবিধার জন্য। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই পান পাতায় লিখতে হবে। চলুন তাহলে মন্ত্রটি শোনা যাক। ওম কাম কামেশ্বরী অমুক অমুকাং বশমানায় মম কুরু ফটসোয়া। এই মন্ত্রটি লিখে আর এই নাম লিখে কি করতে হবে, পান পাতাটা কিভাবে জলে ভাসাতে হবে সে বিষয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন, যদি আমার এই ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে চান, এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে এসেও যোগাযোগ করতে পারেন বা ফোন নাম্বারে এসে কল করেও যোগাযোগ করতে পারেন। যদি আমার ভিডিও দেখে আপনি কাজ করতে চান, কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হচ্ছে, আলোচনা করতে চান বা আমার চ্যানেলে এমন কোনো বিষয় নিয়ে আপনি আলোচনা করতে চান যে এই ভিডিও দেখে আমি কাজ করতে চাই, অবশ্যই আমার এই নাম্বারে এসে যোগাযোগ করুন। আপনাদের সেই সমস্যা নিয়ে যোগাযোগ আমি কথা বলবো। যদি আমি কর্মে ব্যস্ত থাকি আমাকে সময় দেবেন, অবশ্যই সেই সময় বের করে আপনার সাথে কথা বলবো। অনেকেই কিন্তু একটা ভুল করছেন, আমার ভিডিওর লিঙ্ক আমাকে পাঠাচ্ছেন, দরকার নেই, স্ক্রিনশট মারুন, যে থাম্বনেল আছে, যে ভিডিও দেখে আপনি কাজ করতে চান, আমি দেখলেই বুঝতে পারবো এই ভিডিওটা দেখে আপনি কাজ করতে চান। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যেভাবে নাম এবং মন্ত্র লিখতে বলেছি, শুদ্ধ জায়গায় শুদ্ধ বস্ত্র পরে নাম এবং মন্ত্র লিখে ওই রাত্রে আপনার বাড়ির থেকে বেরিয়ে যে কোনো নদী বা জল, পুকুর, গঙ্গা, দেখুন সবার বাড়ির সামনে নদী গঙ্গা নেই, জল হলেই হবে, যে কোনো পুকুর যদি থাকে তার ধারে কাছে গিয়ে আপনি এটাকে সে বাড়ির থেকে যখন যাবেন সেই ব্যক্তির নাম স্মরণ করতে করতে যাবেন, আদার্স কারোর সাথে কথা বলবেন না। পানটাকে আপনি ভাসিয়ে দিয়ে আর পেছনের দিকে তাকাবেন না, আবার বাড়ি ফিরে আসবেন। এইভাবে যদি আপনি করে দিয়ে আসতে পারেন, এটা খুব পাওয়ারফুল, আপনার ভালোবাসার মানুষ আপনার বশে বশীভূত হবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।